আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিম সুলতানা অনিশা। আমি Shamsul Haque Khan school and college থেকে এসেছি। আজকে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ছিল। প্রশ্ন আমার কাছে হার্ড লেগেছে, কিন্তু পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ইনশাল্লাহ আশা রাখছি সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জয়কলি পাবলিকেশনের বই পড়েছিলাম, ওখান থেকে অনেকগুলো কোশ্চেনই কমন এসেছে। বইটা খুবই ভালো, আমার ভর্তি পরীক্ষায় খুব হেল্প করেছে।
আলহামদুলিল্লাহ, আমার মেয়ে পরীক্ষা ও বলতেছে ভালো হয়েছে। আমি আশা রাখছি, আশা করি সে এখানে চলে আসবে। আমি সবার কাছে দোয়া প্রার্থী ও যাতে কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। আর জয়কলি পাবলিকেশনের বই সে পড়েছে, বইটা আমার কাছেও ভালো মনে হয়েছে, আর ও বলছে ওটা থেকে কমন এসেছে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সামিরা রহমান, পটুয়াখালী মহিলা কলেজ থেকে আসছি। আজকে আমি কৃষি গুচ্ছে বিজ্ঞান বিভাগে পরীক্ষা দিচ্ছিলাম। তো প্রশ্ন মোটামুটি ভালো হয়েছে, স্ট্যান্ডার্ড হয়েছে, আর পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন আপনারা। আমি জয়কলির কোশ্চেন ব্যাগটা পড়েছিলাম, তো ওখান থেকে অনেক ভালোই কমন আসছে, দেখলাম অনেক কিছুই আসছে। তো বইটা ভালো, আপনারা নিতে পারেন, যারা অ্যাডমিশন টেস্ট দিবেন বইটা পড়তে পারেন।